Hi friends, welcome to my channel. আগামী অর্থাৎ কলকাতা হাইকোর্টে আগামী 22শে সেপ্টেম্বর 2025 বেলা 2টোর সময় এই 42,949 জনের মামলা বা 32,000 মামলা, যে নামেই বলি না কেন, whatever it may be, এই 32,000 বা 42,949 জনের মামলা উঠতে চলেছে কলকাতা হাইকোর্টে। এর আগের দিন সিনিয়র অ্যাডভোকেট bikash ranjan Bhattacharya মহোদয় তিনি অর্ধেক বলেছেন কিংবা কিছুটা বলেছেন, আরও তেনার কিছুটা বলতে বাকি আছে, তিনি বলবেন। তারপরে অ্যাডেড পার্টি হিসেবে ফিরদৌস শামীম কিছু বলবেন, আরও হয়তো কিছু সিনিয়র অ্যাডভোকেট আরও হয়তো একজন বলতে পারেন, কারণ নিশ্চয়ই আমরা জানি তার যে পিটিশনার্স লিস্টে কে কে আছে সেটা আমরা সবাই জানি। তো সেই পিটিশনার্স লিস্ট থেকে অলরেডি তরুণজ্যোতি তিওয়ারি মহোদয় বলেছেন, কুমারজ্যোতিবাবু বলেছেন, সৌম্য মজুমদার স্যার বলেছেন, বিকাশবাবু বলছেন, আবার তিনি বলবেন 22 তারিখ, এবং তারপর অ্যাডেড পার্টির হিসেবে ফিরদৌস শামীম স্যার বলবেন। এখন প্রশ্ন হচ্ছে 22শে সেপ্টেম্বর 2025 কী ঘটনা ঘটবে বা কী ঘটনা ঘটতে যাচ্ছে এই 32,000 বা 42,949 জনের ভাগ্য? তাহলে কি পুজোর আগেই হিয়ারিং সমাপ্ত হয়ে যাবে? এই প্রশ্নগুলো কিন্তু আমাদের মাথায়, অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রত্যেকটা সারস্বত সমাজের শিক্ষক শিক্ষিকা বা শিক্ষা সহায়ক কর্মী, সাধারণ ব্যক্তিদের মাথায় ঘোরাফেরা করছে। আসুন একটু ভালো করে স্ক্যান করি এই মামলাটা কেন আমরা এত আতঙ্কিত হচ্ছি, এত আশঙ্কিত হচ্ছি। একটা প্যানেল বা একটা রিক্রুটমেন্ট তাকে অবৈধ বা সে প্যানেলটা পুরোটাই উড়িয়ে দেওয়ার পিছনে ইতিমধ্যে আমরা সাক্ষী আছি 25,752 জনের এসএসসি 2016, যেখানে অলরেডি সুপ্রিম কোর্ট বলেছে we are sorry, we feel the pain but we are sorry. আপনাদের যন্ত্রণা আমরা বুঝতে পারছি, কিন্তু আমরা কিছু করার নেই আমাদের। একই রকমভাবে এসএসসি 2016-র থেকেও মারাত্মক হচ্ছে 32,000 মামলা। মনে হবে কেন না, সেখানে বেশ কিছু অভিযোগ ছিল, যার মধ্যে কিছু কিছু অভিযোগ হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেমন marks manipulation in OMR sheet, যেমন ছিল র্যাঙ্ক জাম্পিং, যেমন ছিল after the expire of the panel, যেমন ছিল বিয়ন্ড the panel, এবং এরকম আরও অনেক মানে কী বোঝাকে আমরা বলছি ইরেগুলারিটিস বা অসঙ্গতি ছিল। কিন্তু এইগুলো হচ্ছে মূল ব্যাপার। তো প্রশ্ন হচ্ছে, সেখানে ছিল after the expire of the panel, beyond the panel, rank jumping in panel, marks manipulation in OMR sheet of the panel. অর্থাৎ সেখানে প্যানেল কথাটা কিন্তু যুক্ত ছিল, সেই প্যানেল থেকে অসঙ্গতি হয়েছে। কিন্তু এই 32,000 মামলাতে বা 42,949 জনের মামলাতে কোনো প্যানেলই নেই। Having no existence of the panel in reality, nor the publication of OMR sheet, nor there is any existence of mirror copy of the OMR sheet. How can it possible in the field of general thinking? It is utterly preposterous. এই যে কথাগুলো আমি বলছি, এগুলো আমার কথা নয়, এইগুলো বারবার তরুণজ্যোতিবাবু, কুমার জ্যোতিবাবু, সৌম্য মজুমদার মহোদয়, bikash ranjan Bhattacharya মহোদয় এবং ফিরদৌস শামীম এগুলোই কিন্তু বারবার বলবেন। আর কোনো একটা প্যানেল ক্যান্সেল হওয়ার পিছনে, কোনো একটা রিক্রুটমেন্ট ক্যান্সেল হওয়ার পিছনে এইগুলো কিন্তু মারাত্মক ইফেক্ট করে। কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ আছে, যদি একজনও টেন্টেড ক্যান্ডিডেট কোনো প্যানেলের মধ্যে ঢুকে থাকে, পুরো প্যানেলটাকে অবৈধ বলে ঘোষণা করা হয়। আমরা দেখলাম এখানে কোনো প্যানেলের এক্সিস্টেন্স নেই, প্যানেল প্রকাশিত হয়নি। আর ডিপিএসসি থেকে প্রকাশিত হয়েছে যে কথাটা আমরা বারবার শুনছি, ভাই ডিপিএসসিই তো নেই। আমি এর আগে একটা ভিডিও করেছিলাম, পূর্ব মেদিনীপুর জেলায় ডিপিএসসি নামক যে একটি বস্তু, যাকে আমরা বলি DPSC, district primary school council, এই যে বিশাল একটা ভারী নাম, এটা তো অস্তিত্বই নেই ভাই। এটা having no existence, having no solidity. 2011 সালে প্রথম তৈরি হয়েছিল, 2011 সালেই শেষ তৈরি হয়েছিল। 1973 সালের primary এডুকেশান কাউন্সিলের যে, অর্থাৎ 1973 সালের যে primary কাউন্সিল নিয়ম, West Bengal primary council recruitment যে নিয়ম, তার 37 নম্বর ধারা বলা আছে। এটা আমি বলছি না ভাই, 1973 সালে primary কাউন্সিল বোর্ডের যে আইন, সে আইনের 37 নম্বর ধারায় বলা আছে যে 4 বছর অন্তর ডিপিএসসি কনস্টিটিউট করতে হবে, কারণ 4 বছর পর তার নিয়মমাফিক তার ফরমেশন স্প্যান শেষ হয়ে যায়। এবং আমরা দেখলাম কলকাতা হাইকোর্টে জাজ রাজর্ষি ভরদ্বাজ মহোদয় তিনি primary মানে তিনি এই পূর্ব মেদিনীপুর জেলার কসবা শীতলা primary স্কুলের শিক্ষিকা নীলাঞ্জনা মাইতির ট্রান্সফার অর্ডারটাকে সম্পূর্ণ অবৈধ বলে ঘোষণা করলেন। কারণ সচিব যে ট্রান্সফার অর্ডার ইস্যু করেছে, ভাই সচিব কে? তা তো ডিপিএসসি নেই। কার সচিব, কে সচিব, কোথা থেকে এসেছে, <laughs> তার কোনো এক্সিস্টেন্স নেই। তার জন্য এই যে প্রশ্নগুলো ডিপিএসসি থেকে বেরিয়েছে, ডিপিএসসি নেই, আবার ডিপিএসসিতে কী করে বেরোবে? তার মানে অবৈধ। এই প্রশ্নগুলো কিন্তু কিছুতেই মানে যখনই কোনো জাজ জাজমেন্ট করবে, আমি হয়তো আপনারা অনেকে আমাকে মনে করতে পারেন যে আমি আপনাদের বিরুদ্ধে কথা বলছি, কিন্তু এসএসসি 2016 মামলাতেও আমি বলেছিলাম যে এই এই বিষয়গুলো না থাকার জন্য প্যানেলটা ক্যান্সেল হতে বাধ্য। তেমনি এখানেও যেটুকু আমরা দেখছি প্যানেল নেই, তারপরে ডিপিএসসি অবৈধ, তারপরে 824 জনের মামলা, 14.191 কেস, এগুলো আমি বারবার বলেছি। তাহলে আরেকবার সাম আপ করে দিচ্ছি। অ্যাপটিটিউড টেস্ট, এর তো মানে 1872 সালের ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের 165 নম্বর ধারা অনুযায়ী সেই সময়কার সিঙ্গেল জাজ যে 30 জনকে ডেকেছিলেন, তাদের মধ্যে অনেকেই বলছেন যে অ্যাপটিটিউড টেস্ট হয়নি, আমাদের ধারণা নেই, we have no idea what the aptitude test কী, অর্থাৎ অ্যাপটিটিউড টেস্টটা কী, খায় না মাখে, আমাদের কোনো আইডিয়া নেই ভাই, এবং অ্যাপটিটিউড টেস্ট হয়নি। তারপরে রিজার্ভেশন রোস্টার, সে তো মানাই হয়নি। তারপরে আমরা দেখেছি ভায়োলেশন অফ ইন্টারভিউ, ইন্টারভিউ যেমন নিয়ম হওয়া উচিত, 20,000 জনের একটা তালিকা দিয়েছে তরুণজ্যোতিবাবু, অর্থাৎ তরুণজ্যোতি তিওয়ারি মহোদয় কলকাতা হাইকোর্টে 20,000-এরও বেশি একটা লিস্ট জমা দিয়েছে, যারা ইন্টারভিউতে যে নাম্বার পেয়েছে অ্যাপটিটিউড টেস্টে সে একই নাম্বার পেয়েছে। একজন, 10 জন, 20 জন, 50 জন, 100 জন, 200 জন, 500 জন হতে পারে, কিন্তু 20,000-এর উপরে একই নাম্বার, তার মানে কপি আর পেস্ট, পেস্ট আর কপি, এটা হয়েছে। তারপরে প্যারাটিচার, যারা কখনোই ফ্র্যাকশনাল নাম্বার পেতে পারে না, তাহলে হয় তারা প্যারাটিচার নয়, না হয় ফ্র্যাকশনাল নাম্বারটা অবৈধ, দুদিক থেকেই অবৈধ। তার ফলে কি হচ্ছে, একটা অবৈধ হয়েছে। Excess appointment, illegal appointment, selection committee হয়নি, একজন এস বাসু অ্যান্ড কোম্পানি বলে একটা থার্ড পার্টিকে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের রিক্রুটমেন্ট প্রসেস চলছে, সেখানে পশ্চিমবঙ্গের রিক্রুটমেন্ট প্রসেসে পশ্চিমবঙ্গের কোনো লোক নেই, মানে কোনো সংস্থা নেই, পশ্চিমবঙ্গের কোনো কোম্পানি নেই ভাই। S Basu and Roy company বলে একটা থার্ড পার্টিকে তার ভার দেওয়া হলো এই primary স্কুলে সব কিছু কন্ট্রোল করার জন্য। এরপরে দেখলাম 5216, যেখানে তাদেরকে এক্সেস নাম্বার দেওয়া হয়েছে এবং ট্রেন্ড আনট্রেন্ডের ব্যাপারটা, এক্সেমটেড ক্যাটাগরি ব্যাপার, আবার tet পরীক্ষা না দিয়েও অনেকে চাকরি পেয়েছে এবং তার সঙ্গে OMR issue, recommendation issue, আমরা সবাই জানি জলপাইগুড়ির সেই সময় প্রেসিডেন্ট তার রেকমেন্ডেশন লেটার জমা দিয়েছেন তরুণজ্যোতিবাবু। সুতরাং এখান থেকে এর আগে বারবার বলেছি, এখনও বলছি, পরেও বলবো, হয়তো আপনারা অনেকে খারাপ ভাবতে পারেন, কিন্তু কখনোই আমি আপনাদের বিপক্ষে নই। শুধুমাত্র আমি ইউটিউবার হিসেবে অ্যানালাইসিস করছি, ক্রস অ্যানালাইসিস করছি যে এতগুলো অসঙ্গতি থাকার কারণে এসএসসির থেকেও আরও মারাত্মক এখানে অসঙ্গতি হয়েছে। তার মানে এখন একটাই প্যানেল ক্যান্সেল হওয়া ছাড়া আর কোনো উপায় বা গত্যন্তর আমরা দেখছি না। ভালো থাকুন, have a good day, thanks.